সুন্দর ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক কে না চায়? সবাই চায় যে তাদের মুখটা যেন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হয়। দাগ স্পট থেকে কালো দাগ বা অনেক পুরনো কালো দাগ সেগুলো কিন্তু খুব সহজে, অথবা মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। রোজ এইভাবে যদি তোমরা অ্যালোভেরার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই কিন্তু এটাও কিন্তু ব্যবহার করতে খুব সুবিধে আর খুব সহজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো দেখো আমি এখান থেকে অবশ্যই অ্যালোভেরা গাছে বা অ্যালোভেরার যে পাতাটা এটাকে হাফ করে পাতাটা এখানে তুলে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা ব্যবহারে বা অথবা অ্যালোভেরা কিন্তু অবশ্যই আমাদের স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং ফাইন লাইন তো দূর করবে, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া অথবা চোখের তলা ডার্ক সার্কেল থেকে ডার্ক স্পট বা মৃত কোষ যেগুলো থাকে সেগুলো খুব সহজে দূর করতে পারবে। তো অবশ্যই আমি এখানে অ্যালোভেরাটাকে দেখো পাতার শুধু জেলটা আমি রেখে দিয়েছি। তারপর অবশ্যই দেখো হাত দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি যাতে এটা আমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে এটা ভালোভাবে জেলটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এরপর অবশ্যই এর সঙ্গে দিচ্ছি আমি কস্তুরি হলুদ। তো হলুদ তো আমাদের স্কিনের একটা ভালো অবশ্যই বন্ধু অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ দেবে আর আমাদের ব্রণ ভালো হতে কিন্তু খুব সাহায্য করবে। আর দিচ্ছি এখানে দেখো চন্দনের গুঁড়ো, আমি এখানে লাল চন্দনের গুঁড়ো দিয়েছি। দেখবে লাল চন্দন কিন্তু বাজারে পাওয়া যায়, তো অবশ্যই তোমরা লাল চন্দনটাই নেবে। যদি না থাকে অবশ্যই তোমাদের বাড়িতে দেখবে সবার বাড়িতে চন্দন পিঁড়ি বা চন্দন কাঠ থেকে আমরা যেমন পুজো করি সেখান থেকেও তোমরা চন্দনে এভাবে দিতে পারবে। আর দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, আর সবার লাস্টে একটা জিনিস গোলাপ জল। জাস্ট এই দুটোকে একসাথে মিশিয়ে খুব সুন্দর করে অ্যালোভেরা পাতার মধ্যে এটাকে মিশিয়ে নেবো। অবশ্যই তোমরা এটা রোজ কিন্তু ব্যবহার করতে পারবে। এটা শুধু মুখের মধ্যে দাগ স্পট নয়, ব্রণ থেকে ব্রণ দাগও তো দূর হবে আর স্কিনটাকে ধবধবে ফর্সা ও চকচকে ও টান টান হবে। তো দেখো এটা আমার খুব সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর এটা ব্যবহার করতেও খুব সোজা আর খুব সহজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো এটা ব্যবহার করার আগে অবশ্যই বন্ধুরা তোমরা মুখটা নর্মাল ওয়াটার অথবা চাইলে ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখটা ধুয়ে নাও। তারপরে অবশ্যই ফেস ওয়াশ বা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখো এইভাবে পাতাটাকে নাও, আর নেওয়ার পর জাস্ট তোমরা পুরো মুখের মধ্যে এইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এটা কিন্তু আর তোমরা জাস্ট পুরোটা এইভাবে লাগিয়ে নিয়ে মাসাজ করার কোনো দরকার নেই। আর অবশ্যই তোমরা এটা সপ্তাহে দুবার করতে পারবে। অবশ্যই বন্ধুরা, বাড়িতে বসে তোমরা এই রেমেডি করে বা অ্যালোভেরা এইভাবে ব্যবহার করে তোমাদের একদিনে মুখ হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট তো দূর হবে। তাছাড়া কালো দাগ বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, সেটাও কিন্তু খুব সহজে তোমরা অ্যালোভেরা এইভাবে ব্যবহার করে তোমরা খুব সহজে দূর করতে পারবে। এটা পুরো মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। অবশ্যই বন্ধুরা, বাড়িতে বসে এইভাবে যদি তোমরা অ্যালোভেরা পাতা এইভাবে তোমরা বা এইভাবে ব্যবহার করো, একদিনে তোমার স্কিন যাই হোক না কেন তোমাদের স্কিন হবে চকচকে, দাগ স্পট থেকে মৃত কোষ বা সানস্টেন পিগমেন্টেশানের কালো দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর এটা কিন্তু তোমরা গলার মধ্যেও তোমরা লাগিয়ে নাও। আর এটা মেখে নিয়ে তোমরা 15 মিনিট মতন তোমরা রেখে দেবে। 15 মিনিট পর অবশ্যই তোমরা দুটো হাতের মধ্যে নর্মাল জল নিয়ে আবারও স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে তোমরা এইভাবে তোমরা মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর যা তোমরা একটা ভিজে টাওয়াল নাও, আর অবশ্যই ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা, বাড়িতে বসে তোমরা এই প্যাক ব্যবহারে বা অ্যালোভেরা পাতা বা এইভাবে ব্যবহার করলে অবশ্যই তোমাদের একদিনে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ তো দূর হয়। অবশ্যই বন্ধুরা, স্কিনটা হবে ধবধবে আর স্কিনটা হবে চকচকে টান টান। তোমার স্কিন দেখে তুমি কিন্তু বারবার ওয়াও হয়ে যাবে। দেখবে দাগ স্পট খুব সহজে তোমরা দূর করতে পারবে আর স্কিনটা হবে নরম সফট। তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো, খুব ভালো কাজ দেবে। আর জাস্ট তোমরা একবার করলেই এটা বুঝতে পারবে। আর সবার লাস্টে কিন্তু একটা স্টেপ অবশ্যই বন্ধুরা, এখানে হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল নিয়েছি অল্প করে, আর নিয়েছি ডাবর হানি রোজ ওয়াটার। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। নেওয়ার পর মুখের মধ্যে জাস্ট আলতো করে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। এটা একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অবশ্যই বন্ধু, এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা অ্যালোভেরা পাতা বা অ্যালোভেরা এইভাবে ব্যবহার করলে একদিনে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, সানস্টেন পিগমেন্টেশন বা ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, স্কিনটা হবে চকচকে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা হবে চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। আর অবশ্যই একদিনে অ্যালোভেরা এভাবে ব্যবহারে তোমাদের স্কিনটাকে ধবধবে ফর্সা হয়ে চকচকে টান টান করে নাও একবার ব্যবহারে।